আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনান। তারাকতু ফীকুম আমরাইনি ওয়া লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবান কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। উপস্থিত দূরের নাজরিন ও সামিঈন, সমস্ত সুখ্যাতি সেই মহান করুণাময় আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার জন্যই, বিশ্বজগৎকে যিনি নিয়ন্ত্রণ করছেন, নিয়ন্ত্রণ করে আসছেন, করবেন, তিনারই মাত্র একমাত্র প্রশংসা, সুখ্যাতি, গুণগান, গুণকীর্তন। অতঃপর আমার বিশ্বের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে আল্লাহর অগণন শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বর্তমান পরিস্থিতিকে লক্ষ্য রেখে আজকে আমি আমার ভিডিও উপস্থাপন করেছি। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার দ্বীন ইসলাম যে মনোনীত, সেই সুদূর আরবে দেড় হাজার বৎসর আগে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পূর্ণত্ব দান করেছিলেন। সেই প্রেক্ষিতে বলতে গিয়ে আজকে ভারতবর্ষের পরিস্থিতি, আমরা তথা ভারতীয় মুসলিম, ইন্ডিয়ান মুসলিম, সেই মুসলিম এর পরিস্থিতিকে লক্ষ্য রেখে আজকে আমার ভিডিও তৈরি করেছি। সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে ভিডিও বলতে চাইছি কি, ভারতবর্ষে ইসলামের আগমন ও বাংলার মুসলিম বা মুসলমান একটি পর্যালোচনার বিষয়, এ সম্পর্কে আলোচনা।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার পবিত্র আল কোরআন আল কারীমে ঘোষিত যে আল্লাহ ওর মনোনীত দিন হলো কি ইসলাম। আর সেই দিনে ইসলাম এর জন্য আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। বিভিন্ন ধর্মের লোক আছে, বিভিন্ন ধর্ম আছে, সমস্ত সব কিছু থাকা সত্ত্বেও আল্লাহর নিকট অত্যন্ত মননীয় পছন্দনীয় দিন হলো কি দিন ইসলাম। আর সেটা কখন হয়েছে? সেই দেড় হাজার বছর আগে সুদূর আরব নগরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আর এরই প্রেক্ষিতে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরাফার ময়দানে বিদায় হজের ভাষণ পরিবেশন করেছিলেন, সে মতো অবস্থায় আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার একটা আয়াত অবতীর্ণ হয়েছিল। সূরা মায়েদায় তিন নম্বর আয়াত হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম বিনি'মাতি ওয়া রাযীতু লাকুম লাকুমুল ইসলাম দীনান। এই ভাষণ রাখতে গিয়ে আল্লাহর নবী প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র হাজিদেরকে হাজিয়ানদেরকে সম্মুখে রেখে বক্তব্য রাখার সময় এই আয়াত পরিবেশন করতেই আলোড়ন সৃষ্টি হয়েছিল। কি তাদের মনোভাব পরিবর্তন হয়ে গেছিল। তাহলে কি আজকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লামের শেষ লগ্নের কথা বলতেছেন? দিন পূর্ণত্ব লাভ করেছে। আর পূর্ণতা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমার দিনকে পরিপূর্ণ করে দিলাম আল্লাহ বলছেন। আর কি ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, তোমার উপর নিয়ামত অপঢৌকুম, সমস্ত সব কিছু পরিপূর্ণতা দান করলাম। ওয়া রাজিতু লাকুমুল ইসলাম, এবং তোমার দিনের ইসলামের প্রতি রাজি হলাম। হ্যাঁ, এ কথা যখন বিরাট বিশ্লেষণ করে বোঝাতেছিলেন আল্লাহর নবী হাজিয়ান বর্গকে, হাজি সাহেবদেরকে লক্ষ্য করে বলছিলেন, তখন তেনারা বিচলিত হয়ে পড়েছিলেন। তাই তো আমাদের শেষ নবী ইনি আজ যে ভাষণ দিচ্ছেন এর প্রেক্ষিতে হয়তো আমরা আর কোনোদিন দেখতে পাবো না হজের ময়দানে, আর কোনোদিন আমাদের কি হবে না দিন, তাহলে আমরা কি করে এই দিন মেনে চলবো, টিকে থাকবো দিনের উপরে। এরই প্রেক্ষিতে হাজিগণ বিভিন্ন রকমের বক্তব্য পেশ করতেই, মুসল্লিগণ পেশ করতেই আল্লাহর নবী বুঝতে পারলেন তাদের মনোভাব, তাদের মনের পরিবর্তন হয়ে আসছে বা পরিস্থিতি বুঝতে পারলেন। সেই প্রেক্ষিতে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবী বলছেন, তোমরা শান্ত হও, ক্ষিপ্ত হয়েও না, তোমরা বিচলিত হয়েও না, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাব, দুটো জিনিস রেখে যাব। আমি যদি বিদায় নিই এই পৃথিবীর বুক থেকে, আমি ইহলোক ত্যাগ করে পরলোক গমন করি, দিন পূর্ণ প্রাপ্ত হয়েছে, আমি যদি চলে যাই, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার তরফ থেকে আল্লাহ নবী বলছেন, তারাক্ত ফীকুম আমরাইনি, আমি ছেড়ে যাব দুটো জিনিস, দুটো বিষয়। লান্তা জিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ওকে হাতে দাঁতে আঁকড়ে ধরে থাকতে পারবে। এ কথা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নবী ঘোষণা দিলেন। কেতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, দুটি বস্তু কি রেখে যাব বলছেন আল্লাহ নবী। বলছেন একটা হচ্ছে আল্লাহর কোরআন কেতাব, অপরটি হচ্ছে আমার সুন্নাত অর্থাৎ হাদিস। সুন্নাত রেখে যাচ্ছি আমি পৃথিবীর বুকে, যদি এই দুটো জিনিস তোমরা আঁকড়ে ধরে থাকতে পারো হাতে দাঁতে, তাহলে কি হবে? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তোমাদের জন্য পথভ্রষ্ট করবেন না। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তোমাদের জন্য পথভ্রষ্ট করার কোনো মানে সুযোগই থাকবে না। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার পথ ঠিকভাবে তোমরা চালিয়ে যাবে। এই পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই আরও কয়েকটি তাৎপর্যপূর্ণ আয়াত, কোরআনের আয়াত পরিবেশন করতে চাই। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। হে বিশ্বজগতের মুসলিমরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, ইত্তাবিউ, তোমরা অনুকরণ অনুসরণ করে চলবে, মা উনজিলা ইলাইকুম, যাহা তোমাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে, মির রাব্বিকুম, তোমাদের প্রভুর নিকট হইতে। কি হয়েছে? ওয়ালা তাত্তাবিউ, আর এবং তোমরা অনুসরণ করবে না, অনুকরণ করে চলবে না, মিন দুনিহি, এই কেতাব ব্যতিরেকে যেই অবতীর্ণ করা হয়েছে এটা ব্যতিরেকে এবং সুন্নাত ব্যতিরেকে। আউলিয়া, আউলিয়াদের কথা শুনবে না, পীর মরিদের কথা শুনবে না, কোনোরকম নেতার কথা শুনবে না। এই কথা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার পবিত্র আল কোরআনুল কারীমে বললেন, সূরা আরাফের ওই তিন নম্বর আয়াতে বলে দিলেন। আরও বললেন, ওয়া কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আর কথা বললেন যে পৃথিবীর বুকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আল্লাহর নবীকে দিয়ে বলা করালেন, কুলিল হক, বলে দাও হে নবী, তুমি বলে দাও মানব জাতিকে, মির রাব্বিকুম, হক এসেছে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নিকট হতে। আর ফামান শাআ ফালিউমিন, ফামান শাআ ফালিউমিন, যারা এই হককে গ্রহণ করবে তারা ঈমান আনয়ন করবে। ওয়ামান শাআ ফালিয়াকফুর, আর যে মনে করবে যে সে মানবে না, হককে সত্য বলে মেনে নেবে না, তারা হবে কি, তারা কুফরি হয়ে থাকবে। এ কথা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ঘোষণা করলেন কোথায়? সূরা কাহাফের উনত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করলেন। এরই প্রেক্ষিতে আরও আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন আলে ইমরানের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দারা অনেক অনেক কম কৃতজ্ঞতা প্রকাশ করে থাকে, এ কথা বললেন। তারপরে বলছেন, একটি হাদিস উপস্থাপন করে বলছেন, ওটা হলো কি, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সূরা সাবার তেরো নম্বর আয়াতে বললেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, হুম আমার বান্দারা অধিক সংখ্যক নয়, কম কৃতজ্ঞতা প্রকাশ করে আমার। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি জাহিরিনা আলাল হাক্কি লা ইয়াজুরুহুম মান খাজালাহুম হাত্তা ইয়াতি আমরিল্লাহ আমরিল্লাহ ওয়া হুম কাযালিক। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নবী বর্ণনা করছেন যে বর্তমান পৃথিবীতে বহু ধর্ম বিদ্যমান আছে, বিদ্যমান। হাদিস নাম্বার হচ্ছে নশো কুড়ি, ওখানে বললাম, তার বিশ্লেষণ করতে গিয়ে বলা যাচ্ছে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নবী বলেছেন বহু হাদিস এর মধ্যে হয়তো এটিকে একটি তিনি বেছে নিয়ে বলেছেন, বর্তমান পৃথিবীতে বহু ধর্ম বিদ্যমান আছে, প্রত্যেক কী হয়েছে ধর্মের কিছু না কিছু অনুসারীও আছে, মেনে চলে তারা দিনকে, তাদের দিনকে মেনে চলে। এমন অনেক ধর্ম আছে যার কোনো তাত্ত্বিক অস্তিত্ব নাই, যা শুধুমাত্র কিছু অনুসারী এর মধ্যেই টিকে আছে, কোনো শুধুমাত্র অনুসারীর মধ্যেই টিকে আছে। আবার এমনও অনেক ধর্ম আছে যার অনুসারী ইসলাম ধর্মের অনুসারীর তুলনায় অনেক বেশি আছে।
তবে একটা কথা বিষয় একটা বিষয় সর্বদা স্মরণ রাখতে হবে, সংখ্যা কখনোই সত্যের মাপকাঠি হয় না। আল্লাহ বলেন, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর শাকুর। আমরা বাঙালি মুসলিম তথা ভারতীয় বা ভারতবর্ষের মুসলিম, আমরা আল্লাহ তার পছন্দনীয় ধর্মকে অবতীর্ণ করেন, পূর্ণতা দান করেছেন। যেটা বললাম আগেই, দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মক্কা ও মদিনা তথা সৌদি আরবে, যা আমাদের মাতৃভূমি হতে হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত, হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত, আর ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে। সেই দেড় হাজার বছর পূর্বে তাই আমরা ইতিহাস পর্যালোচনা করে করলে দেখতে পাই বা দেখতে পাই জানতে পারি কি দেখতে পাই জানতে পারি বুঝতে পারি যে কি ভারতের ইসলামের আগমন, এই ভারতবর্ষে যে ইসলাম এসেছে, আমরা তখন সে দেড় হাজার বছরকার সেই ইতিহাস দেখতে গেলে আমরা দেখতে পাই ভারতবর্ষে আমরা ভারতীয়, সেই ভারতের মুসলিমদের কথা জানতে গেলে কি করা যায়, বুঝতে পারা যায় ইসলাম কেমনভাবে ভারতবর্ষে এসেছে। আমরা ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাই বা দেখতে পাবো বা দেখতে পাওয়া যায় ভারতবর্ষের ইসলামের আগমন ঘটেছে কেমনভাবে। বলা হচ্ছে প্রধানত প্রধানত দুভাবে এই ভারতবর্ষে ইসলাম আগমন করেছে। এক, আরব বণিক ও কী হয়েছে ওলামায়ে দ্বীনের খাস দাওয়াতের মাধ্যমে। ভালো করে বুঝে রাখবেন, পৃথিবীর বুকে আমরা এখন ভারতীয় মুসলিম স্বাধীন ভারতবর্ষে বাস করছি, কিন্তু এই ভারতবর্ষ স্বাধীন ছিল না, একসময় পরাধীন এর শৃঙ্খল করে থাকতে হতো, আমাদের সমস্ত সবকে মেনে চলতে হতো।
তাহলে দুভাবে ভারতবর্ষে দ্বীন ইসলাম এসেছে, পৌঁছেছে। সেই দেড় হাজার বৎসরের যে পূর্ণত্ব ইসলাম, পছন্দনীয় ইসলাম, সেই ইসলাম এসেছে ভারতবর্ষে। ভারতবর্ষে আসার সময় হলো মানে তখন কখন প্রধান দুইভাবে যখন আসছে, আরব বণিক যারা ব্যবসার নামে এসেছিলেন এই ভারতবর্ষে, ভারতবর্ষ ব্যবসা ক্ষেত্রে চীন, যেমন সুদূর চীন দেশে ব্যবসা করার জন্য এসেছিলেন তেনারা। আর দুই নম্বরে হচ্ছে আলেমদের দ্বীনের দাওয়াত, খাস দাওয়াত দিতে এসেছিলেন এই ভারতবর্ষে। দাওয়াতের মাধ্যমে হ্যাঁ যার সূত্রপাত ঘটেছিল এই ভারতবর্ষে ইসলামের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জীবদ্দশায় ছিলেন, মানে তখন ছিলেন। দুই সাহাবায়ে কেরাম ও তাবেইন হ্যাঁ এজমায়ের নেতৃত্বে সশস্ত্র জিহাদ, দুই নম্বরে বলছেন সশস্ত্র জিহাদ ও পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠার মাধ্যমে এই ভারতবর্ষে কী হয়েছিল, ইসলাম এসে পৌঁছেছিল। বন্ধু, আমরা সেই ভারতবর্ষের মুসলিম, আমরা কত না আনন্দে আটখানা হয়ে ইসলাম গ্রহণ করে চলছি, কিন্তু বিভিন্ন জায়গায় কত না উৎপীড়ন অত্যাচার চলছে, জুলুম চলছে, বুলডোজার চলছে, পিটিয়ে হত্যা করা হচ্ছে ভারতবর্ষে এখন স্বাধীন হওয়া সত্ত্বেও। আর তখন ইংরেজদের পরাধীনতায়, ইংরেজদের শৃঙ্খল পরে আমাদের ভারতবর্ষে ইসলাম গ্রহণ করে চলতে হতো। কেমন করে, কতটুকু পরিস্থিতি ছিল তখনকার যুগে, সেই সম্পর্কে আলোকপাত করতে গিয়ে, ঐতিহাসিক পর্যালোচনা করতে গিয়ে দেখা যাচ্ছে ইংরেজরা কী হয়েছে, মুসলিম জাতির ধ্বংসের যে ধ্বংসের যে সুদূর প্রসারী গভীর পরিকল্পনা গ্রহণ করেছিল, সে সম্পর্কে কিছু বলতে গিয়ে বলতেছি। তা হচ্ছে ব্রিটিশ মন্ত্রী কি গ্লাডা স্টোনের গ্লাডা স্টোনের নেতৃত্বে, তিনি ছিলেন তখনকার মন্ত্রী, গ্লাডা স্টোনের নেতৃত্বে নিম্নোক্ত বক্তব্য থেকে তিনার যে বক্তব্য ছিল তার থেকে স্পষ্ট প্রতীয়মান হয় বা জানতে পারা যায় যে সে কীরকম কী করেছিল। সে কথা বলতে গিয়ে অর্থাৎ কী বলেছিলেন শুনুন। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সেই মন্ত্রী বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত মুসলিমরা কোরআনকে কি করবে, আঁকড়ে থাকবে, ধরে থাকবে, মেনে চলবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে দমানো যাবে না, যাবে না বা পরাভূত করা সম্ভব হবে না। কে বলেছিলেন? মন্ত্রী গ্লাডা স্টোনের বক্তব্যই ছিল এটা, তার বিষয় ছিল এরকম। তাই কোরআনকে হৃদয় থেকে মুছে ফেলা দেওয়ার জন্য, ফেলে দেওয়ার জন্য তাই সে চেষ্টা করেছিল। কি বলেছিল? আঁকড়ে ধরে থাকা পর্যন্ত তাদেরকে পরাহত করা যাবে না, একথা সম্ভব হবে না কথা বলেছিলেন। তাই তাদের হৃদয় থেকে, হয় তাদের হৃদয় থেকে কি করতে হবে? কোরআনের প্রেম ও ভালোবাসাকে, কোরআনের প্রেম ও ভালোবাসাকে ধ্বংস করে দিতে হবে, হ্যাঁ, মুছে দিতে হবে, নিপতিত করে দিতে হবে। কথা সে গ্লাডস্টোনের বক্তব্যই ছিল এটা। আমরা জানি আমরা আজ কত না আনন্দে আটখানা হয়ে ভারতবর্ষে বাস করছি, ইসলাম গ্রহণ করে চলছি, ইসলামের খুঁটিনাটি মেনে তর্কে বিতর্কে লিপ্ত হচ্ছি। আজ দেশ বিদেশে কী হচ্ছে? শুধুই বাহাস আর বাহাস, শুধুই তর্ক বিতর্ক ইসলাম আর ইসলাম নিয়ে, বিভিন্ন খুঁটিনাটি জিনিস নিয়ে। কিন্তু তখনকার যুগের কথা শুনবেন যে কোরআনকে একেবারে মুছে দিতে বাধ্য করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এটা কোথায় লেখা আছে? মাসিক আত-তাহরিকে লেখা আছে, দেখবেন, পড়ে নেবেন। কত সংখ্যা বলছি না। আল্লাহ পাক তাআলা সেই সময়কার বান্দারা, হুম তাছাড়া কত না অত্যাচার করেছিল দেখেন, ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাবেন যে তাছাড়া যে সমস্ত মুসলিম ধর্মীয় বিধান মেনে বা ধর্মীয় হিসাবে দাড়ি রাখতেন, আজকে ভারতবর্ষে বিভিন্ন রকমের ভাষাভাষীর লোক আছে, বিভিন্ন রকমের বক্তব্য রাখছে, কিন্তু তখন এমন একটা পরিস্থিতি ছিল, সেই গ্লাডা স্টোনের কিছু বক্তব্য এমনই ছিল, তার নিয়ম নীতি এমনই জারি করেছিল সে মন্ত্রী, ইংরেজদের মন্ত্রী, এইরকম নীতি আবিষ্কার করে তাদেরকে কী করা হয়েছিল, ধর্মচ্যুত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছিল। কোরআনকে তাদের দেহ থেকে মুখ থেকে মানে কী হয়েছে, হৃদয় থেকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। বিধান, সেই সমস্ত মুসলিমরা যে বিধান মেনে চলবে, ধর্ম মেনে চলবে হিসাবে কি করবে, দাড়ি রাখবে। দাড়ি রাখতেন ইংরেজ সরকারের মদতপুষ্ট পুষ্ট মদতপুষ্ট মদত মানে সাহায্যপ্রাপ্ত কী হয়েছে, হিন্দু জমিদাররা তাদের ওপর মাথা পিছু কী করেছিল, আড়াই টাকা করে আড়াই টাকা করে কী করা হয়েছিল, কর ধার্য করেছিল। মুসলিম আমরা আজকে বড় বড় দাড়ি রাখছি, তখনকার হিসেবেই আজ ভারতবর্ষে কেউ আমরা ওই সমস্ত অনুভবই করি না, ইতিহাস পর্যালোচনা করি না। এখন দাড়ি রাখার কোনো ব্যাপারই নাই। তথাপি দেখা যাচ্ছে প্রত্যেক মুসলিমের ছেলেরাই কী করছে, দাড়ি রাখছে না। তাদের তো কই কর লাগে না, কর লাগে না, তা সত্ত্বেও কী হয়েছে, দাড়ি রাখে না। তারা মুসলিম বলে দাবি করে, তারা মুসলমানের ছেলে বলে দাবি করে, কিন্তু আজ দেখা যাচ্ছে সেদিনকের ঘটনা দেখতে গেলে জমিদাররা ইংরেজ মানে সাহায্য পুষ্ট কি হয়েছে, সেই ইংরেজের দাসত্ব করা জমিদাররা, এই হিন্দু জমিদাররা এই ভারতবর্ষে, তারা কি করেছিল, প্রত্যেক মুসলিম যারা দাড়ি রাখত সেই দাড়ি রাখার জন্য তাদের কি করা হয়েছিল, আড়াই টাকা করে কর ধার্য করা হয়েছিল। দাড়ির উপরে কর আরোপ করায় কি হয়েছিল, মুসলিমরা কি হলো, মুসলিম জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হলো। দাড়ি রাখাতে যদি কর দিতে হয় আড়াই টাকা করে, তাদের ক্ষোভ সৃষ্টি হবে। এখন তো কোনো ব্যাপারই নাই, এখন দাড়ি রাখতে হবে না এটাই তারা ভাবছে মুসলিমরা। আর দাড়ি রাখার জন্য আড়াই টাকা করে কর দিতে হতো, আর মুসলিমরা তার জন্য খেপে উঠেছিলেন, জমিদারদের সঙ্গে তোলপাড় লাগিয়ে দিয়েছিলেন। জমিদাররা শুধু যে দাড়ির উপরেই কর আরোপ করেছিল তা নয়, মসজিদ যারা নির্মাণ করবে মানে কি হয়েছে, জমিদারের লোকেরা জোরপূর্বক প্রজাদের দাড়ি কামিয়ে দিত পর্যন্ত। আর এখন নিজে নিজে দাড়ি কামিয়ে ফেলছি, এখন যুবকরা কী হয়েছে, দাড়ি কামিয়ে ফেলছি। আর তখন জমিদাররা তাদের লোক দিয়ে দাড়ি কামিয়ে দিত, মুসলিমদের পরিষ্কার করে দিত, কামিয়ে দিত। এছাড়া এছাড়া কী করছিল, গুনিয়ান জমিদার গুনিয়ান জমিদার রামনারায়ণ দত্ত, রামনারায়ণ ও পোড়ার জমিদার কে আছে, কৃষ্ণদেব রায়, এরা সমস্ত কি করেছিল দেখেন, অত্যাচার যে কত করেছিল। শেষ পর্যন্ত দাড়ি কর সম্পর্কে অত্যন্ত বাড়াবাড়ি করেছিল, কঠোরতা করেছে। ওরে কি করলো, কি করলো, এক নাম্বার হচ্ছে প্রফেসর ডাক্তার বলতে চাইছেন যে আবুল কারিম আব্দুল করিম বলছেন বাংলার ইতিহাস ঢাকা, এখানে প্রকাশনী উনিশশো নিরানব্বই পৃষ্ঠায় কী আছে, দুশো ছিয়ানব্বই পৃষ্ঠায় লিখেছেন এই ঘটনাগুলো যে এরকম করেছিল জমিদাররা তখনকার ভারতবর্ষের মুসলিমদেরকে। বাংলা ভারত সবই একই ছিল তখন, এখন তো আমরা পার্থক্যে পরিণত, কিন্তু আবারও কত রকম দেখেন অত্যাচার চলেছে। পোড়ার জমিদার ও নীলকর কৃষ্ণদেব রায় হুকুম জারি করিল যে কী হয়েছে, এক নম্বর হচ্ছে যারা তিতুমিরের কী হয়েছে শিষ্যত্ব গ্রহণ করবে, তিতুমির যে ইসলাম সম্পর্কে মানে ভারতবর্ষ সম্পর্কে, ভারতবর্ষের স্বাধীনতা সম্পর্কে লড়াই করেছিলেন, সেই তিতুমিরের কথা বলা হয়েছে। ওয়াহাবি আন্দোলন করা হয়েছিল, হবে কী হয়েছে, তিতুমিরের শিষ্যত্ব গ্রহণ করে ওয়াহাবি হবে। ওয়াহাবি কী হয়েছে, তার মানে আহলে হাদিস, ওয়াহাবি মানেই হচ্ছে আহলে হাদিস হবে। দাঁত আর কি হয়েছে, দাড়ি রাখবে, গোপ ছাঁটবে। দেখুন কতগুলো কথা।
এই ইতিহাস পর্যালোচনা না করলে বুঝতে পারবেন না সারা বিশ্বের ভারতবর্ষে তথা ভারতবর্ষের মুসলিমরা কী অবস্থায় তখন ইসলাম গ্রহণ করেছিলেন। সেই পূর্ণত্ব দিনকে মেনে চলার জন্য কত কষ্ট ভোগ করেছিলেন জমিদারদের পর্যন্ত। তারপরে তার আগে কী হয়েছে, ইংরেজদের জুলুম অত্যাচার উৎপীড়ন সহ্য করে এবারে হিন্দু জমিদারদের উৎপীড়ন অত্যাচার সহ্য করতে হচ্ছে। প্রত্যেক কী হয়েছে, দাড়ির উপরে সেই সমস্ত জমিদাররা কী করেছিল জানেন? আরও বলতে চাইছি, বলছেন যারা তিতুমেরের শিষ্যত্ব গ্রহণ করবে তাদেরকে তো কী করা হবে, আর দাড়ি রাখবে, গোঁফ ছাঁটবে, তাদের জন্য কি করা হয়েছে, প্রত্যেক তাদের প্রত্যেকের প্রত্যেক দাড়ির উপর আড়াই টাকা করে কর দিতে হবে। কত জুলুম অত্যাচার অনাচার, এক একটা দাড়িতে আড়াই টাকা করে কর দিতে হবে। কে বললেন এটা? বলছেন কে? শুনলেন তো জমিদারের নাম, সেই জমিদারের নাম শুনলেন যে কি নাম? নীলকর কৃষ্ণদেব রায়। নীলকর কৃষ্ণদেব রায় এই সমস্ত হুকুম জারি করেছিলেন। বলছেন প্রত্যেকটা দাড়ির ওপর আড়াই টাকা করে কর দিতে হবে। চিন্তা করছেন, আজ মুসলিম দাড়ি রাখার কোনো বালাই নেই, আর যারা বা দাড়ি রাখে তাদেরকে উপহাস করে থাকে। আর এই দাড়ির জন্য কত অত্যাচার অনাচার চলেছে। আড়াই টাকা করে কর দিতে হবে। দুই নাম্বার হচ্ছে মসজিদ প্রস্তুত করলে, মানে কাঁচা মসজিদ নামাজ পড়ার জন্য এবাদতখানা তৈরি করলে কি করতে হবে? যে প্রত্যেক কাঁচা মসজিদের জন্য পাঁচশত টাকা করে কর দিতে হবে, পাঁচশত টাকা করে কর দিতে হবে। আর প্রত্যেক পাকা মসজিদের জন্য কি করতে হবে? হাজার টাকা করে কর দিতে হবে। এই সমস্ত নিয়ম নীতি ধার্য করেছিল বন্ধুগণ। হাজার টাকা করে জমিদার সরকারে নজরানা দিতে হবে, দিতে হবে। তারপরে তিন নম্বরে বলছেন পিতা মাতা যদি আত্মীয় স্বজনে যদি কোনো রকম নাম রাখে, ভালো করে নাম রাখে, হে সন্তানের নাম রাখে, সেই নাম পরিবর্তন করতে গেলে পরিবর্তনের করার সময় পঞ্চাশ টাকা করে দিতে হবে। পরিবর্তন করে ওয়াহাবি যদি নাম রাখা হয় তাহলে কি হয়েছে, প্রত্যেক নামেই এর জন্য খারিজানা লাগবে পঞ্চাশ টাকা করে। বন্ধ, এই সমস্ত দুরবস্থা করেছিল জমিদাররা। ইংরেজ সরকার পুষ্ট সেই সমস্ত জমিদাররাই ভারতবর্ষে অত্যাচার চালিয়েছিল, বোলডাজার চালিয়েছিল মুসলিমদের প্রতি। আর আজ মুসলিম ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে থেকেও আমরা কি করছি? দাড়ি রাখছি না, নামাজ পড়ছি না, অত্যাচারে উৎপীড়নেও আমরা এরকম দেখতে পাচ্ছি ইতিহাস, এক একটা দাড়ি পিছু কর ধার্য করা হয়েছিল আড়াই টাকা করে, তথাপি তারা দাড়ি ছাড়েনি, কাটেনি। আর জোরপূর্বক জমিদারের লোকেরা দাড়ি কাটিয়ে কেটে দিত। এত সত্ত্বেও তারা মুসলিম ইসলামকে গ্রহণ করেছিল, ইসলামকে মেনে চলেছিল। বন্ধু, এই সমস্ত কথাগুলা কি হয়েছে, যখন তারা বলেছিল যে ওই কী হয়েছে তিতুমিরকে, তিতুমিরের কী হয়েছে প্রজাদেরকে কেউ যদি বাড়িতে জায়গা দেয় তাদেরকে ভিটা ছাড়া করা হবে, উচ্ছেদকে ভিটা থেকে উচ্ছেদ করে দেওয়া হবে, এ কথাও বলেছিল সেই সমস্ত জমিদাররা। এরকম পরিস্থিতি চলেছিল বন্ধু। এই সমস্ত কথাবার্তা কোথায় আছে? ইসলামিক ফাউন্ডেশন। আচ্ছা, কে লিখেছেন? আচ্ছা, দেওয়ান নুরুল আনোয়ার হোসেন চৌধুরী, ঢাকা ইসলামিক ফাউন্ডেশনের বাংলাদেশ, এ উনিশশো সাতানব্বই সালে এর ওই লিখনিতে কি হয়েছে ছিয়াশি পৃষ্ঠাতে আছে এই কথাগুলো। বন্ধু, আমরা আজ ভারতীয় মুসলিম, আমাদের কোনো দুঃখ কষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, শুনতে পাচ্ছি চাক্ষুষ যে, কিন্তু আমরা সচেতন হতে পারছি না। আমরা ইসলামকে মেনে চলার মতন কোনো রকম মনোভাব আমাদের দেখা যাচ্ছে না। আমরা নিজের মনে নিজের খুশিতে চলছি। হাজার হাজার লাখ লাখ কে হয়েছে মুসলিম ছেলেরা ছেলেরা যুবকেরা দাড়ি রাখে না, পিতামাতাও বলে না দাড়ি রাখতে, এরকম। এমনকি আমরাও বলি না। এই তো পৃথিবীর মানুষ, আমরা হয়েছি ইসলাম এ মুসলিম জাতি বলে আখ্যায়িত করছি। বন্ধু, আমার ভিডিওটি শুনতে ভালো লাগলে আপনারা লাইক দেবেন এবং শেয়ার করবেন। এই বলে আমি আমার আজকের এই ভিডিওর বক্তব্য সমাপ্ত ঘটাচ্ছি।